স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি ওয়েবসাইট শেয়ার করতে চলেছি, আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু কিউআর কোড জেনারেট করতে পারবেন একদম ফ্রিতে। আরও এর সাথে কিন্তু আপনারা photo, video, Gmail Q R code কিন্তু জেনারেট করতে পারবেন একদম ফ্রিতে। এতে কিন্তু কোনো ওয়াটারমার্কও থাকবে না। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিই। আর হ্যাঁ, ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনি কিন্তু ওখান থেকে ওই ওয়েবসাইটে চলে যেতে পারেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, কিউআর কোড জেনারেট করার জন্য এই ধরনের ডিজাইনিং কিউআর কোড জেনারেট করার জন্য আপনাদের কিন্তু কোনো পিসি বা ল্যাপটপ কোনো কিছুই দরকার পড়বে না। আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল দিয়েই আপনারা কিন্তু এই ধরনের কিউআর কোড জেনারেট করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এর জন্য প্রথমে আপনারা আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ করবেন কিউআর স্পেস দিয়ে মি। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এটা কিন্তু একদম ফ্রি ওয়েবসাইট, আপনারা কিন্তু আনলিমিটেড ইউজ করতে পারবেন। এবার আপনারা এখানে কি কি আপনারা জেনারেট করতে পারবেন, যেমন ভিউজ মোর টাইপিং এ ক্লিক করলে আপনার এখানে যে কোনো এনআরএল, পিডিএফ, ইমেজ, তারপর টেক্সট, ম্যাপ, অডিও, ওয়াইফাই, আরও অন্যান্য সোশ্যাল মিডিয়ার জন্য। যেমন আমি ইউটিউবে সোশ্যাল মিডিয়ার যে কিউআর কোড জেনারেট করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা করবেন। ইউটিউবের উপর ট্যাপ করার পর আপনার যে ইউটিউবের লিঙ্ক আপনারা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আপনার ইউটিউবের চ্যানেলের নাম দিয়ে দেবেন। যেমন আমার ইউটিউবের চ্যানেলের নাম হলো টিআইপিএস টিপস বাংলা। এরপর আপনার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমার টেকনোলজি, এই অপশানটা ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেক ধরনের ডিজাইনিং আপনারা বানাতে পারবেন। যেমন আমি এটা সিলেক্ট করলে এই ধরনের সাইডে দেখতে পাচ্ছেন এই ধরনের ডিজাইনিং হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ডিজাইনিং পেয়ে যাবেন। এখানে আপনারা কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড কালার দেখতে পাচ্ছেন, এই কালার অপশানে ট্যাপ করলে আপনারা এখানে ব্ল্যাক কালার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পুরো ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। আপনারা কিন্তু এখান থেকে রেড কালার করতে পারবেন। যে ধরনের টাইপিং এ আপনারা কালারিং করতে পারবেন। এবার আপনারা ডাউনলোড কিভাবে করবেন, ডাউনলোড করার জন্য নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন download option, download Q R code. এখানে আপনারা কিন্তু পিএনজি, জেপিজি আরো অন্যান্য জিনিস দেখতে পাচ্ছেন। আমি যেমন জেপিজি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই ডাউনলোড অপশনে ক্লিক করলে ওপরে দেখতে পাচ্ছেন কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আবার কিউআর কোডটা কিন্তু এই ধরনের দেখাচ্ছে। আপনারা কিন্তু এটা স্ক্যান করলে আপনার কিন্তু ইউটিউব চ্যানেল চলে আসবে। আপনারা এইভাবে ইউজ করতে পারবেন আপনার কিউআর কোড।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।